অনেক বড় বড় সাইজ হয়েছে দেখুন। উপরের দিকে নতুন করে আবারও প্রচুর ফুল এসেছে দেখুন, বা ফল সেট হয়েছে। এটা হচ্ছে SolapurAnar, দেখুন ওখানেও ঝুলছে। আর আমার হাতে একটা আছে, এইমাত্র ঝরে গেল। এই যে বোটাটা দেখতে পাচ্ছেন এখানে আছে, এখান থেকে পড়লো এটা। আমরা এটা রিভিউ করব। এটা প্লাস্টিকের একটা ড্রামে আছে, ভ্যারাইটি হচ্ছে SolapurAnar. বন্ধুরা, বৈদ্য নার্সারির আবারও একটা আমের মাদার প্লান্ট দেখাচ্ছি। অনেকগুলো ফল ছিল, এই মুহূর্তে দুটো ফল আছে। এটা হচ্ছে পেঙ্গুইন, আর এটা কিন্তু এবারের খুব ভালো একটা ভ্যারাইটি, শুনেছি টেস্টও ভালো। আমরা এই আমটা একটু পেকে গেছে দেখুন বন্ধুরা, এটা পেকে গেছে। এটা আমরা খেয়ে দেখবো, রিভিউ করে দেখবো। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremi habib। আজকে এসছি BaidyaNursery, সঙ্গে ছোট্টদা ভালো আছো তো?
হ্যাঁ ভালো।
বন্ধুদের সামনে আজকে আমরা একটা আমের রিভিউ দেবো। এটা পেঙ্গুইন, তাই তো?
পেঙ্গুইন,
আর সঙ্গে একটা বেদানার ভ্যারাইটি, এটা কিন্তু সোলাপুর, হ্যাঁ সোলাপুর রেড।
সোলাপুর লাল, সোলাপুর লাল। হ্যাঁ
আর এটা কিন্তু আমাদের মহারাষ্ট্রের একটা ভ্যারাইটি, মহারাষ্ট্রে প্রচুর চাষ হয় না।
হ্যাঁ
আমাদের এখানে মার্কেটে যেসবগুলো মানে পাওয়া যায় বেশিরভাগ এই ভ্যারাইটি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই ধরনেরই, এই ভ্যারাইটি বলতে পারবো না ঠিক, এই ধরনেরই, এই মহারাষ্ট্রের যে।
হ্যাঁ অনেক আসে।
হ্যাঁ,
যাই হোক, আজকে এই দুটো খেয়ে আমরা রিভিউ করে দেখবো। সঙ্গে বন্ধু অনিন্দ আছে। আমরা এর আগে কিন্তু গাছের কেমন ফল হয়েছে সেটা দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। আর একটু কেটে দেখাও, এটাই প্রথম আমরা খেয়ে দেখি।
এখন অত লাল হবে না, বর্ষাকালে একটু লাল কম হয়, শীতকালে লাল হয় বেশি।
আমাদের এখানে ফলনও খারাপ হচ্ছে না, শুধু হ্যাঁ এই মুহূর্তে এখন তেমন লাল হবে না, শীতকালটা একটু লাল হবে,
তাও একদম একদম বাজারের মতো সেম সেম, খুব টাইট আছে।
তাও অনেক সুন্দর লাল,
এছাড়া আর কত লাল হতে পারে?
খুব সুন্দর লাল হয়েছে, পুরো খুলতে হবে না।
আচ্ছা,
দেখুন এটা একটু নষ্ট হয়েছে এক সাইডটা।
এই নিচেটা
এটা কিন্তু এই বর্ষার সময় অ্যাকচুয়ালি কিন্তু তেমন লাল হওয়ার কথা না, তবু যথেষ্ট হয় এসছে। শীতকালে কিন্তু এর আরো বেশি লাল হবে, ডিপ লাল হবে।
এর থেকে বেশি লাল হয়। হ্যাঁ, এই যে
ফলের সাইজটাও যথেষ্ট ভালো।
এবার খেয়ে দেখার পালা।
খেয়ে দেখার পালা আনন্দ, খেয়ে দেখো একটু,
না না তুই না,
খেয়ে দেখো।
একদম পারফেক্ট দানাগুলো।
হ্যাঁ এটা হ্যাঁ
কালারটা আরো ডিপ আসে বর্ষাকালে, একটু কম হয়, শীতের ফলগুলো কালারটা বেশি আসে
ভালো মিষ্টি,
ভালো মিষ্টি, কড়া মিষ্টি।
খুব সুন্দর মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আর বীজও নরম।
আমি
বর্ষাকাল হিসাবে।
ভেবেছিলাম হয়তো এত মিষ্টি লাগবে না, কিন্তু যথেষ্ট ভালো মিষ্টি। বীজটা অনেক নরম, একটু ক্লোজ এসে দেখাও।
তো দেখাও, ক্লোজ দেখাও। বীজটা কিন্তু অনেকটাই সফট, বাজারে বা মার্কেটে আমরা যেমন খাই একদম বীজটা তেমনই সফট। আর আজকে ভিডিওটা শুট হচ্ছে কিন্তু জুলাইয়ের 6 তারিখ। এই সময় আশা করা যায় না এতটা লাল হবে, যথেষ্ট লাল। আর শীতকালে কিন্তু এটা ডিপ লাল হয়ে যাবে আস্তে আস্তে।
ডিপ লাল হয়ে যাবে।
যাই হোক, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, অনেকেই অবহেলিত করে, কিন্তু এই ভ্যারাইটিটা লাগাতে পারেন সোলাপুর।
এখন যে ফুল আসে ওই ফুলগুলো শীতে হবে। হ্যাঁ, ভ্যারাইটি যদি সঠিক আসে ফল সঠিক পাবে।
হ্যাঁ, ভ্যারাইটি যদি সঠিক হয় অবশ্যই।
হ্যাঁ,
আর এর চারা কি বৈদ্যনাথে আছে?
এক্ষুনি হবে না চারা, এই বর্ষাকাল তো এখন বাঁধা যাবে না, মাস দুয়েক পরে পাবে।
ও, কিছুদিন পর। হয়তো কেমন লাগলো বলো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ মিষ্টি, বেশ নরম, আর সাইজ তো ভালো, ভালো সাইজ।
মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা করা যাবে, যথেষ্ট ভালো খেতে। অ্যাকচুয়ালি বেদানা টিএসএস দেখা হয় না, তবু দেখলে কত আসতে পারে অনুমানিক বলো,
আনুমানিক বলতে পারবো না, দেখে বলতে হবে।
বলা যায়। বলতে বলতে আমরা টিএসএস নিয়ে আজি
বুঝেছ?
হ্যাঁ দিয়েছি, দেখো
আনুমানিক তো সব আনুমানিক মানুষ বিশ্বাস করবে না। 15 দেখিয়ে দাও ফোনে।
15, একদম 15।
বর্ষা
দেখলেন 15, এই সময় 15 মানে যথেষ্ট ভালো নাকি? আর শীতকালে আশা করা যায় প্রায় একটু বাড়বে, 18টা 18 যাবে, 18।
আর একটু বাড়বে, 18, হ্যাঁ যাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। এরপর আমরা এই আমটা কাটছি, পেঙ্গোয়েন।
এখনো পুরো কিন্তু পাকিনি, কাঁচা আছে, ভালো ভালোভাবে পাকেনি, এখনো ভালো পাকেনি বোঝা যাচ্ছে,
এখনো সেইভাবে পাকিনি, কালারটা এখন ইয়েলো বর্ণের এসছে, তাই তো? এখনো অনেক সুন্দর কালার আসবে,
এখনো কাঁচা দেখলে বোঝা যাচ্ছে, টেনে ছিঁড়ছে,
এখনো কাঁচা আছে। আনন্দ খেয়ে দেখো, ভিতরটা খুব সফট,
পাকেনি,
হালকা একটু টক আছে।
এখনো পাকেনি তো।
পাকেনি, পাকেনি।
খেতে কিন্তু খুব দারুণ লাগছে, কেমন বলা যায়, ভিতরটা খুব সফট না? আর ফাইবারলেস, ফাইবার নেই, একদম ফাইবার নেই।
সাইডগুলো একটু নষ্ট হয়ে গেছে, এক সাইড নষ্ট হয়ে গেছে আমটা, তো ওই জন্য হয়তো অত ভালো লাগছে না, এক সাইড নষ্ট হয়ে গেছে।
তোমার কি, তুমি খেয়েছো? একটু খেয়ে দেখো,
আমি খেয়েছি, আগে খেয়েছি, আমি গত বছরও খেয়েছি, তার আগে আমি 2 বছর ধরে খাচ্ছি মোটামুটি।
টেস্টটা ভালো,
চেষ্টা ভালো।
টেস্ট বা একটু হালকা স্মেল আছে আমের একটা।
না পুরো না পাকলে বোঝা যাবে না, আর এত বর্ষায় আমের ফ্লেভার ভালো থাকবেই না কোনোদিন।
এর ফলন কেমন লাগছে তোমার?
ফলন ভালো, ফলন ভালো, ফলন টলন সবই ভালো, কিন্তু এবার অতি বর্ষার জন্য ফলন টিকিয়ে রাখা যাচ্ছে না গাছে, ফ্রুট ফ্লাইতে প্রচুর নষ্ট করছে।
ফলন ভালো। এবারে অতিরিক্ত বর্ষা, সে কারণে অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ নষ্ট করে দিচ্ছে। তাহলে একটা কথা বলতে পারি, আমটা খেয়ে যেটা বুঝলাম, হালকা টক, মিষ্টির একটা সুন্দর মিশ্রণ, চাকাপাতের মতন, কিন্তু চাকাপাত এর থেকে আরেকটু বেশি লাগে,
চাকাপাতে সিমিলার চাকা পাত। এটা তো ম্যাচিউর হয়নি।
এটা ম্যাচিউরিটি হয়নি,
কিন্তু এটা ম্যাচোর অবস্থায় খেলে আমার মনে হচ্ছে আরো সুন্দর লাগবে। যাই হোক,
এটা ম্যাচিউরিটি আরো পরে হবে, কারণ ফ্রুট ফ্লাইতে নষ্ট করেছে, তার জন্য পেকেছে আমটা, নাহলে পাকার সময় হয়নি।
এক সাইডে একটু দাগ হয়ে গেছে হতে পারে। হুম হুম যাই হোক, এই আমটাও করা যায় নাকি মোটামুটি?
এম করা যায়। পেঙ্গুইন কালারফুল বর্ষার জন্য কালার আসেনি, একদম টকটকে কালার আসে।
আরো সুন্দর কালার আসবে, আরো সুন্দর কালার আসবে,
না না, এটা নিঃসন্দেহে করা যায়, এটা মিষ্টি হবে, পাকলে বোঝা যাচ্ছে।
করা যায়। আচ্ছা, এইসব আমের মোটামুটি লেটেস্ট যেসব ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল চারা কি
অ্যাভেলেবেল বিশাল পরিমাণে নেই, হয়তো 20-50টা করে হতে পারে এরকম।
একটু ফোন নাম্বারটা বলে দাও নার্সারি।
90831 48217।
বন্ধুরা যদি চারা আপনারা নিতে চান বৈদ্য নার্সারিতে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমি ডেসক্রিপশানে পুরো অ্যাড্রেস দিয়ে দেবো বা এই নার্সারি লোকেশান দিয়ে দেবো, আর ফোন নম্বর তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ছোট্ট একটা আপডেট দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন এই ধরনের ছোট ছোট ভিডিও, বিভিন্ন nursery_visit ভিডিও দেখতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.